হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর আজকে আমি টমেটোর চাটনি করব। তো এটা আমাদের সবারই খুব প্রিয়। প্রথমে টমেটোগুলো ভালো করে বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর এ পর্যায়ে মাঝখান দিয়ে প্রতিটা টমেটো চাকুর সাহায্যে কেটে নিলাম, তাতে সহজে পানি জড়ানোটা হয়ে যাবে, বেশি সময় নেবে না, ছয় সাত মিনিট সময় নেবে আমার টমেটোটা হয়। তো দেখেন ডাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, আর এখন ডাকনা খুলে দেখি একদম পানি মিশে শুকিয়ে গেছে। তো একদম অল্প সময়ে টমেটো ভর্তাটা করা যায়। তো ফাইনালি আমি চামচের সাহায্যে চাটনিটা ভালো করে পিষে এখন শুকনো মরিচ পেঁয়াজ ভালো করে হাতে মেখে নিলাম। আর এই পর্যায়ে দেখেন টমেটোগুলো হাতে মেখে নিচ্ছি। তো দেখেন মাখো মাখো করে একটা ভর্তা বানিয়ে ফেলেছি। আর এই হাতে মাখো মাখো করে ভর্তাটা বানালে ভর্তাটা খুব টেস্ট হয়। তো ফাইনালি আমার যেহেতু শুক্রবার, জুম্মার নামাজের পর আমার ছেলে নামাজ পড়ে চলে গেছে বড়ি বাগানে। তো আমাদের বাড়ির সাইডে এই বড়ি বাগান আছে, তো সে সাইকেল দিয়ে গেল। তো এখানে দেড় কেজি মতো বড়ি কিনে আনলো। তো বড়িগুলো খুব সুস্বাদু ছিল, বিশেষ করে ছোট যে বড়িগুলো, এই বড়িগুলো কিন্তু খুব মিষ্টি, খেতেও খুব টেস্ট। আর বড়গুলো বেশি একটা ভালো লাগছে না, কোনো মিষ্টি নেই, স্বাদ নেই, যেমন পাকশা। কিন্তু ছোটো বড়িগুলো খুব মিষ্টি ছিল। আর এদিকে দেখেন সে না বড়িগুলো আনার পরে ওই আমার এক চাচার পুকুর থেকে পুকুরটা হিসা হয়ে গেছে। তো সেখান থেকে দেখেন কি বড় বড় লাঠি মাছ, তারপরে সাথে যে খোলসাও, যে আমরা খোলা মাছ বলি, সাথে আছে কইয়ের পোনা, দেশি কই। তো ফাইনালি এখানে অনেকগুলো মাছ। তো মাছগুলো নিয়ে আমার ভয় আমার মার কাছে নিয়েছিল, আমার মা বলতেছে ফেলে দিবে, কারণ মার শরীরটা ভালো লাগতেছে না। বলতেছে যে তোর মাকে আমার কাছে নিয়ে দিয়ে তোর মায় কাটবো। তো আমার ছেলে এখন বাড়িতে নিয়ে আসছে, আইনে আমার বলতেছে দেখো মা কি সুন্দর সুন্দর মাছ। তো মাছগুলো দেখে ছেলেকে কিছু বলতে পারলাম না। তো যেহেতু আমার কোনো ভাই নাই বা আমার মায়েরও কোনো ছেলে নাই, যার জন্য মানে তাকে আমরা খুব খেয়াল বা নজরে রাখি। রাখলেও একমাত্র আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করে ভালো করে জন্য করে। তো মাও নিষেধ করে পানিতে নামার জন্য, আমিও নিষেধ করি। তো আজকে সে যাবেই না বলে চলে গেলো। প্রথমে একবার বলছিল, আমি না করছি, তারপর চুরি করে চলে গেছে। তো এখন মাছগুলো আনার পর আমি মাছগুলো কাটলাম। এখন মানে তো মেয়ে মানুষ তো ঘরের ভিতরে বসে থাকে, আর ছেলেরা তো ঘরের ভিতরে বসে থাকে না, যার জন্য মানে দুষ্টামি, তারপরে ওই যে সঙ্গদোষ কত কিছু আছে, ভয় পায়। আর আমার ছেলে কিন্তু মানে খুবই সরল সোজা, সে কাউকে কিছু বলে না ব্যথা পাইলেও। তো ফাইনালি এদিকে দেখেন আমি মাছগুলো পরিষ্কার করে নিলাম, আর যার জন্য আমার এত ভয়। তারপর মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে সুন্দর করে। আর এখন আমি প্রতিটা মাছই সসপ্যানে নিয়ে নিব। তারপর এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, যেহেতু আজকে আমার মায়ের বাড়িতে দাওয়াত আছে, আমার সব বোনরা চলে আসছে। এখন ছোটো বোন আজকে বাড়িতে, তার স্কুল নাই, তো চার বোন একসাথে খাওয়া দাওয়া করবো, আড্ডা দিব। তো ফাইনালি মাছ ধোয়া শেষ। তো আমার বাসা মানে নিচে জমিতে যে বাগানটা, সবজি বাগানটা করলাম, এখন সবজি বাগানের কিছু কাজ করব। তো ফাইনালি দেখেন মাশাআল্লাহ আমার করলা গাছে করলা ধরতেছে। তো আমি প্রতিদিনই পানি, গোবর এগুলো দেওয়া থাকি, তো পানিটা প্লাস প্রতিদিনই দিই। তো ফাইনালি এখানে একটা বেগুন গাছ আছে, সিম গাছ আছে, এই যে মাশাআল্লাহ টমেটো গাছগুলো খুব সুন্দর। তো আমি অনেক আপুদের ভাইয়াদের ভিডিওতে দেখি ওরা ছাদ বাগান করে, ছাদে বাগান করে সফল হয়। তা আমার কাছে ভালো লাগে নিচের এই সবজি বাগানগুলোই, যেহেতু আমি একটু পরিষ্কার করি নাই, কারণ পরিষ্কার করলে দেখা গেছে আমার এই গাছগুলো থাকবে না। আমার আমি যেখানে সবজি লাগাইলাম নিচে মাটিতে, হয়তো বা কেউ টেরই পাই নাই, কারণ এখানে কেউ আসে না। আর যদিও কেউ আসে তাহলে আমার এই বাগান থেকে গাছ, সবজি গাছ নিয়ে চলে যায়। তো কিছু করার নাই, আমি বেশি পরিষ্কার করি নাই, ঝোপঝাড়ের ভিতরে যা হয়। তো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার কাছে এগুলো লাগাতে খুবই ভালো লাগে, আর আমি গাছ লাগাতে খুব ভীষণ ভালোবাসি। তো আজকে এই গাছের গুঁড়িগুলো একটু পরিষ্কার করে নিব। তো প্রতিদিনই দুই একবার আসা হয় এখানে, আর চেষ্টা করি পরিষ্কার করার জন্য। বিশেষ করে সবজি গাছের গুঁড়িটা পরিষ্কার করে দিলে মানে সবজি যে গাছটা ঠিকমতো পানি বা ভিটামিন মাটি থেকে শোষণ করতে পারবে, যার জন্য একটু নিয়ে পরিশ্রম বেশি করি। হয়তো আমার কষ্ট হয়, বা কষ্ট হলেও করার কিছু নাই। ধন্যবাদ সবাইকে।